লাইক, কমেন্ট, শেয়ারের জন্য আজকের এই ভিডিও নয়, একজন ব্যক্তির নৈতিক দায়িত্ব হিসাবে আজকের এই ভিডিও। আজকের ভিডিওর শিরোনাম হলো সামাজিক মিডিয়ায় অশালীনতা প্রচার, আমাদের নৈতিক দায়িত্ব সোশ্যাল মিডিয়াকে ইতিবাচক ও গঠনমূলক কাজে ব্যবহার করা। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজ এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সমাজে নৈতিকতা এবং সংস্কৃতিকে গভীরভাবে প্রবাহিত করবে। আজকের এই ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়ায় আমাদের জীবনের একটি বড় অংশ হয়ে উঠেছে, কিন্তু কিছু মানুষ এটাকে ব্যবহার করছে অশালীন কন্টেন্ট ছড়ানোর জন্য। আমি আজ আপনাদের সামনে তুলে ধরব কেন এই অশালীন কন্টেন্ট আমাদের সমাজের জন্য ক্ষতিকর এবং আমরা কিভাবে নিজেদের এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই ধরনের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে পারি। নাম্বার ওয়ান, সামাজিক মিডিয়ার শক্তি ও এর প্রভাব। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনে এক বিশাল প্রভাব ফেলেছে। এটি যেমন জ্ঞান আদান প্রদানের একটি মাধ্যম হতে পারে, তেমনি এটি আমাদের সমাজে অশ্লীলতা, নৈতিকতা নষ্ট করা এবং অস্থিরতা ছড়ানোর মাধ্যমও পরিণত হচ্ছে। নাম্বার টু, অশ্লীল কন্টেন্টের প্রভাব। অশ্লীল কন্টেন্ট সমাজের নৈতিকতাকে ভেঙে দেয় এবং একটি ভ্রান্ত সংস্কৃতি তৈরি করে। এটা নতুন প্রজন্মের মধ্যে ভ্রান্ত মূল্যবোধ তৈরি করে এবং তাদের জীবনের উদ্দেশ্যকে নষ্ট করে দেয়। তরুণ প্রজন্ম তরুণ তরুণরা এ ধরনের কন্টেন্ট দেখে তাদের চরিত্র ও চিন্তাধারা গড়ে তুলতে শুরু করে। তারা ভুল পথে পরিচালিত হতে পারে এবং সামাজিক মূল্যবোধ হারিয়ে ফেলে। তাদের নৈতিক মানসিকতা দুর্বল হয়ে পড়ে এবং তাদের জীবন থেকে আত্মসম্মানবোধ হারিয়ে যেতে পারে। নাম্বার থ্রি, অশালীনতা ছড়ানোর পেছনের কারণ। অনেকেই সোশ্যাল মিডিয়াতে দ্রুত পরিচিত পাওয়ার জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য কিংবা আর্থিক লাভের জন্য অশ্লীল ভিডিও ও ছবি ছড়িয়ে দেয়, কিন্তু তারা ভুলে যায় এর মাধ্যমে তারা সমাজে কী ধরনের ক্ষতি করছে এবং কেয়ামতের দিন আল্লাহর সামনে তাদের কি জবাব দিতে হবে।
নাম্বার ফোর, নৈতিক দায়িত্ব। আমাদের উচিত সোশ্যাল মিডিয়াকে এমনভাবে ব্যবহার করা যাতে এটি আমাদের নিজেদের এবং সমাজের জন্য ইতিবাচক প্রভাব ফেলে। আমরা যদি নৈতিকতা বজায় না রাখি, তাহলে আমাদের সমাজে আরও অবক্ষয় ঘটবে। আমাদের উচিত অশালীন কন্টেন্ট দেখা থেকে বিরত থাকা এবং এই ধরনের কন্টেন্ট ছড়ানো বন্ধ করা। এখানে আল্লাহ বলছেন, তোমরা অশ্লীল কাজের ধারে কাছেও যেও না, তা প্রকাশ্য হোক কিংবা গোপন হোক। সূরা আল আনআম আয়াত নাম্বার একশো একান্ন। আসুন আমরা সোশ্যাল মিডিয়াকে ইতিবাচক কাজে ব্যবহার করি, জ্ঞান শেয়ার করি, ভালো দিক প্রচার করি এবং অন্যকে নৈতিকভাবে উন্নত করতে সাহায্য করি। আমি মনে করি অশ্লীলতা কখনোই সমাজে ভালো কিছু বয়ে আনতে পারে না। এটা কেবল নৈতিকতা ধ্বংস করে এবং মানুষের মানুষকে বিপথে পরিচালিত করে। আমাদের উচিত আল্লাহর দয়া নির্দেশনা মেনে চলা এবং সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মকে নৈতিকতা ও মানবতায় মানবতার কল্যাণে ব্যবহার করা। শেষ কথা, আসুন আমরা অশ্লীলতা থেকে বিরত থাকি এবং আমাদের সমাজকে একটি সুন্দর নৈতিক এবং মূল্যবোধ সম্পন্ন সমাজে রূপান্তর করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন, আল্লাহ আমিন এবং সুম্মা আমিন।